নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা বাঁকুড়া রামহরিপুর রামকৃষ্ণ মিশনে বেড়াতে এসেছি। এটা মিশনের চিড়িয়াখানা। এখানে অনেক খরগোশ আছে, অনেকগুলো হরিণ আছে। ওরা আম পাতা খাচ্ছে।
এই যে কি সুন্দর দেখুন, কত হরিণ আম পাতা খাচ্ছে।
আশ্রমের বাইরে বেরিয়ে আমরা একটি টোটো রিজার্ভ করে আশেপাশে গ্রামটা ঘুরতে বেরোই। আমাদের টোটোওয়ালা দাদা আমাদেরকে এই মন্দিরে নিয়ে আসেন। কারেন্ট চলে গেছে, জেনারেটর চলছে, তারই আওয়াজ শোনা যাচ্ছে। এখানে শ্রীরামকৃষ্ণদেবের শিষ্যদের ছবি আছে।
স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী বিজ্ঞানানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সুবোধানন্দ, স্বামী তুরিয়ানন্দ, স্বামী নিরঞ্জনানন্দ। আর এই হলেন মা ঠাকুর স্বামীজি। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বাগীশানন্দজি মহারাজের শুভ পদার্পণ। সহসভাপতি রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় বাসন্তী মন্দির। এখানে তালা দেওয়া আছে, ঢুকতে পারছি না।
বাইরে থেকে এই যে মন্দিরটি কি সুন্দর।
এদিকে ঘর আর মানে ধান উঠছে, রাম। এটা মনসা মন্দির। এখানে পাশে একটা ডোবা। জয় মা মনসা, জয় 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 মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, জয় জয় মা মনসা। গরুর দুধ দোয়াচ্ছেন?
আমরা শহরের জীবনে থাকি, এরকম দৃশ্য চোখে পড়ে না, তাই একটু ভিডিও করে নিলাম। ঘুরতে এসেছি, সব স্মৃতি হয়ে থাক। টোটোওয়ালা দাদা আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে এসেছেন। সর্ষে ফুলে হলুদ হয়ে আছে।
এই জায়গাটার নাম হলো সর্ষা বাড়ি, পুরোটাই সর্ষা ক্ষেত।
মিশনে ফিরে এসেছি। এই জায়গাটিতে খাবার পরে হাত ধোয়া হয়। তো এখানে কত কাক এসছে, তারা জল খাচ্ছে, প্রচুর কাক এসছে। আমরা এই মিশনে 3টে দিন ছিলাম, খুব ভালো থেকেছি, ভালো খেয়েছি, কোনো অসুবিধা হয়নি। চারিদিকে প্রচুর প্রকৃতির শোভা, পুরোটাই পুরো ঘন সবুজে ঢাকা এই মিশন। এই জায়গাটিতে খাবার খেয়ে ফেলা হয়, পাতা ফেলা হয়, ফলে কাকগুলো দেখুন গাছের উপরে নিচে কত কাক, ওরা এখান থেকে খাবার সংগ্রহ করে। অনেকগুলো কুকুরও আছে। আগের দিনে ছিল ঘোরানো সিঁড়ি, এখনও অনেকের বাড়িতেই আছে। মিশনে এসে এই ঘোরানো সিঁড়ি দেখলাম। মিশনের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ফটো তুলেছি, ভিডিও করেছি। মিশনের চিড়িয়াখানায় এই হরিণের কাছে আবার এসেছি। ওরা পাতা খাচ্ছে, বাকিরা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। এটি মিশনের স্কুল, এখানে মাধ্যমিক পর্যন্ত আছে। স্কুলের বাগানে ছাত্রদের দ্বারা লাগানো গাছ। পশ্চিমবঙ্গের এই কেন্দ্রটি 1952 সালে শুরু হয়েছিল এবং 1966 সালে মিশনের একটি শাখায় পরিণত হয়েছিল। এই মাধ্যমিক বিদ্যালয় ছাড়াও এখানে ছাত্রাবাস আছে, 8টি কোচিং সেন্টার আছে, 3টি উপাষ্ঠানিক শিক্ষাকেন্দ্র, গদাধর অভ্যুদয় প্রকল্পের 7টি ইউনিট আছে। সন্ধ্যায় প্রার্থনা।
মহেশ্বরানন্দ চিকিৎসালয়।
আশেপাশে গ্রাম থেকে প্রচুর ছাত্র এই মিশনে পড়াশোনা করে।
মায়ের বাগান, এখানে ফুলকপি বাঁধাকপি সব স্কুলে যাচ্ছে বাচ্চারা, মিশনের স্কুলে। হরিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, গঙ্গাজল ঘাটি ব্লক, বাঁকুড়া। তরণী পুস্তকালয়, পুস্তকালয়। স্কুল টাইম এখন, বাচ্চারা সব আসছে। রামকৃষ্ণ মিশন আশ্রম, রামহরিপুর, বাঁকুড়া। স্কুলে সব যাচ্ছে, গাড়িতে করে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে আসা হলো। রামহরিপুর আজকে হাট হাট বসেছে রাস্তার দুপাশে। দেখুন গ্রামের সবজি, মাছ এসছে। বট গাছের নিচে কালী মায়ের মন্দির, আর আশপাশে এরকম প্রকৃতি। কালী মন্দির গাছের গোড়ায়। দেখুন এটা আমাদের টোটো, টোটো করে এসছি ঘুরতে।
অনেকে সকালে নামায় এগুলো রাত বললাম না তোমাকে, রাত দিয়ে খাই।
হ্যাঁ দেখো,
মিশন থেকে 10 মিনিটের দূরত্বে এখানে এনারা আছেন। এনারা খেজুর রস থেকে খেজুর গুড় তৈরি করেন।
বিকালে হাঁড়ি কখন বাঁধেন?
ও তিনটে।
3টে? আচ্ছা, কোথায় আছে আপনাদের গাছ?
এইদিকে।
ও হ্যাঁ যাবো, হাঁড়ি কেমন করে বাঁধেন দেখবো।
যাবে নাকি? ও মোটামুটি রাত 2টোর সময় আসবে।
দুটো?
ও খাওয়া দাওয়া করে আর করে বেরোবে।
ও কি গন্ধ, কি সুন্দর।
গুড় আছে, গুড় আছে ভাই, গুড় আছে।
হ্যাঁ, পাটালি নিয়ে গেল।
কত করে দেখি?
খেজুর গুড় তৈরি হচ্ছে। এখানের ওয়াল, সব ওয়ালে সব স্বামী বিবেকানন্দ, মা সারদা, শ্রীরামকৃষ্ণ দেবের বাণী সব লেখা। বাঁকুড়ার মাটির পুতুল। আশেপাশে পুরো ক্ষেত, আর এখানেই দেখুন মায়ের উপাসনা স্থল, পাশে আকন্দ গাছ, পুরো গ্রাম। মনসা মন্দির, ধান ঝাড়াই, রাস্তার মধ্যেও ধান।
খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমার নাই হলুদ চাপার বরণ কন্যা, এসো আমার নাই। সর্ষে ফুলের সোনার রেণু মাখাবই গায়ে কন্যা, মাখাবই গায়ে। আমরা আছি এখন বাঁকুড়ার, এটা সর্ষে বাড়ি, এই জায়গাটির নাম হলো সর্ষে বাড়ি। দেখুন চারপাশে কেমন সর্ষে ক্ষেত, সর্ষে ফুলে একেবারে হলুদ হয়ে আছে।